আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? হোপ তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেল Jeka's World তোমাদের সকলকে আর একবার welcome জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। দুপুরে লাঞ্চ করার টাইমে এই পার্সেলটা ফ্লিপকার্ট থেকে আমি রিসিভ করেছিলাম। গত কয়েকদিন আগেই আমি অর্ডার করেছিলাম এই সাইড ব্যাগটা। মাম্মাম এই সময় ছিল না, একটু বাইরে দিয়ে বেড়াতে বেরিয়েছিল। সি গাইজ, ব্যাগটা কত কিউট, মানে ভীষণই সুন্দর যাকে বলে। বাট আমার হাইটটা যেহেতু শর্ট, সেক্ষেত্রে ব্যাগটা অনেকটা বড় লাগছিল আমার কাছে। ব্যাগটা সত্যিই ভীষণ সুন্দর আর প্রাইসটাও প্রচুর অ্যাফোর্ডেবল, 246 টাকা মতো, মানে 250 টাকার মধ্যে এই ব্যাগটা। ইউজের জন্য তোমরা ব্যবহার করতে পারো, তাছাড়া অফিস, কলেজ যে কোনো জায়গায় কিন্তু নিয়ে যেতে পারো। আমার এতটাই পছন্দ হয়েছিল ভাবলাম রেখে দেবো, কিন্তু যেটা আমি ইউজই করতে পারবো না সেটা রেখে দিয়ে কি লাভ, তাই না? তাই রিটার্ন করে দিয়েছি। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করবে, আমি লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমাদেরকে একবার দেখিয়ে দিই মানে কটা খাপ আছে। তো দেখো, প্রথমেই এই একটি চেন দেখতে পাচ্ছ, পুরো ব্যাগটাতে ওই একটি চেন আর মাঝে একটা ছোট চেন আছে যেখানে তোমরা আর কি টাকা পয়সা বা কোনো ইম্পর্টেন্ট কাগজপত্র রাখতে পারো। একটা ছোট্ট মতো খাপ। 250 টাকায় Side Bag, যে কদিনই লাস্টিং করবে সেটাই অনেক, আর তার উপর এত কিউট একটা ব্যাগ। পরের দিন সকালবেলায় ব্রেকফাস্ট করার পর চলে এলাম রান্না করতে। মামার জন্য আজকে চারাপোনার ঝোল করব, তাও ঝিঙে আলু দিয়ে। মাছটা প্রথমে ভেজে নিয়েছি দেখতে পেলে, তারপর ঝিঙে, আলু, লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কেটে নিয়েছি। আর ওদিকে দেখো মা মুড়ির চাল রোদে দিচ্ছে। মাঝে মধ্যে বাড়িতেও মা মুড়ি ভাজে, আবার কখনো কখনো মিলেও পাঠিয়ে দেয়, সেখান থেকে মুড়ি করে নিয়ে আসে। আমি তেলে একটু জিরে দিয়েছিলাম, গোটা জিরে, তারপর পেঁয়াজটা দিয়ে হালকা ব্রাউন হয়ে এলে আলু, সবজি মানে আলু, ঝিঙে আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। কোনো কোনো জিনিস থাকে যে যেটা তোমার ফার্স্ট টাইম, ঠিক আছে, মানে ফার্স্ট টাইম সেটা করছো, কিন্তু তুমি ফিল করতে পারো না যে সেটা তোমার ফার্স্ট টাইম বা নার্ভাস ফিল করা কোনো ব্যাপার না। ঠিক যেরকম আজকে এই রান্নাটা, ঝিঙে আলু দিয়ে ঝোল আমি মামার জন্য বানিয়েছি, বাট এই মাছের সাথে টেস্টটা কেমন হবে বা আদৌ রান্না করতে পারবো কিনা সেটা নিয়ে মানে কোনো ডাউট ছিল না। জাস্ট যেরকম মনে হয়েছে করে দিয়েছি, আর টেস্টটাও খুব সুন্দর হয়েছিল। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে মশলা অ্যাড করে নিচ্ছি। মশলায় আমি সাধারণত হলুদ গুঁড়ো, লবণ আর হালকা একটু জিরে গুঁড়ো এগুলোই অ্যাড করি। এদিকে দেখো আমাদের জন্য কিছু ঘি করলা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা ঠিক দুপুরে খাবার আগের টাইমে ভাজবো। আমি তরকারিটা জল দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি আর আমি একটু ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরপর ঢাকাটা খুলে একবার করে নাড়তে হবে। ঝিঙে আর আলু দুই সিদ্ধ হয়ে এলে আমি শেষে ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। তারপর আলতো হাতে খুন্তিটা একটু নাড়িয়ে নেবো, মাছগুলো যাতে ঝোলে ডুবে যায়, তাহলে টেস্টটা হবে, মানে টেস্টটা আরও বাড়বে আর কি। মাছটা যাতে না ভেঙে যায়, মাছের পিষে কোনো রকম যেন খুন্তি না ঠেকে, কারণ মাছ রান্না করা অতটাও সোজা নয়, খুন্তি লাগলেই কিন্তু ভেঙে যেতে পারে। শেষে অ্যাড করলাম কিছু করিয়েন্ডার লিভস, ধনে পাতা যেটাকে বলে, তো সেটা দিয়ে দিলাম। তারপর হালকা একটু ফুটে ওঠার পর আমি ঢাকনা দিয়ে দেবো। রান্না কমপ্লিট। এরপর মামামের যে জামা কাপড়গুলো কাচতে হবে সেগুলো আমি আজকে বাথরুমে কেচে নিয়েছি, কারণ পরিমাণে অল্প ছিল। মুড়ির চালটা একটু রোদের দিকে করে দিলাম, কারণ যেখানে মা মেলেছিল সেখানে ছায়া চলে এসেছিলো।
দেখি কি খাচ্ছেন? গ্রেপস। মুখে আউ হয়েছে দেখেছেন? আপনার আউটা কোথায় হয়েছে মিমি পিপিতে দেখিয়ে দিন। সকলে একটা হামি করে দিন তো চিনিকে। এই যা, চিনি আগে করে দিল তো। চিনচিনকে হামি করতে বললাম মিমি পিপিদের। হ্যাঁ এই দেখেন, এইখানটা হামি করে দিন, চিনচিন গাল পেতেছে। হ্যাঁ আর সোনা রে, দিচ্ছে দিচ্ছে, মিমি পিপিরা দিয়েছে হামি। এইদিকে দেখি এখানে আউ হয়েছে, এই যে এখানে একটা আউ হয়েছে। আপনি খান কামড়ে কামড়ে। নান্নান আবার ফ্রুট পাঠিয়েছে, গ্রেপস পাঠিয়েছে। হ্যাঁ এরকমই। বাড়ি গেছিলেন?
গরম বাড়ি।
দোদন বাড়ি? দিয়ে দোদন বাড়ি গিয়ে কি খেলেন? কি খেলেন? ভাত খেয়েছেন? কি দিয়ে?
ডাল দিয়ে।
ডাল দিয়ে। কে খাইয়ে দিল? দোদন? দোদন খাইয়ে দিল? পানি খেয়েছিলেন? মজা? আবার খাবেন? ঠিক আছে, দোদনকে বলবেন তাহলে। যখন
ব্রেকফাস্ট করার পর মাম্মা ওর দীপ মামার সাথে ওদের বাড়ি গিয়েছিল, আর সেখানে গিয়ে ওর দোদন ওকে ভাত খাইয়ে দিয়েছে, তো সেটা এসে আমাকে বলছে।
এত নাটক শিখেছে, এত নাটক। এই যা যা যা।
আমাকে এসে ওর দোদন বাড়িতে কী কী হলো, কি খেয়ে এসছে, সমস্ত কিছু বলে এখন ওর ছোটদির সাথে খেলা করছে। মাম কিন্তু ওর ছোটদির সাথে খেলতে খুব পছন্দ করে। কথাই বলতে পারো যে ও বেশিরভাগ টাইমই যখন খেলা করে ওর ছোটদির সাথেই খেলা করে, আর যে কটা দিন ওর ছোটদির স্কুল টিউশন থাকে সে কটা দিন আমার ওপর একটু চাপটা বেশি হয়। আর একটা কথা কি জানো তো, শ্রাবণী তো আমাদের বাড়িতেই বেশি থাকতো, আর ছোটো থেকেই মামামের ছোটো থেকেই ও এখানে থাকে, তো আমি যেরকম ওকে বলি, যেটা বারণ করি, যেটা করতে বলি, সমস্তটা শোনে। মামামকে ও আমার মতনই গাইড করে, মানে ওর এখন সমস্তটা জানা হয়ে গেছে যে কোন জিনিসটায় আন্টি বারণ করবে, কোন জিনিসটায় আন্টি বকবে। মামাম ওর সাথে খেলা করছিলো আর আমি ততক্ষণ ওর জুসটা বানিয়ে নিয়ে চলে এলাম।
হ্যাঁ নিন।
খেয়ে নিন জুসটা, খেয়ে নিন জুসটা। No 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 no, খেয়ে নিন তাড়াতাড়ি জুসটা, নাহলে আদি দাদাকে দিয়ে দেবো আমি। তাড়াতাড়ি খেয়ে নিন, খেয়ে নিন জুসটা, খেয়ে নিন। হ্যাঁ জুসটা খেয়ে নিন, পড়ে যাবে। Train train train, দাঁড়াও সরো সরো, আমি খেয়ে নিই। কি বলছো? কি বাঁধবো কাকে? তোমাকে? কেন? শুধু যখনই আমার কাছে আসবে শুধু বলবে আমাকে মারবে, আমাকে বাঁধবে। কেন? তুমি কি করেছো? বলেছি না বদমাইশি করবেও না, আর কারোর কাছে মারও খাবে না, ঠিক আছে?
এই বেবি বয়টার নাম হচ্ছে আদিল, আমাদের বাড়ির পাশেই ওর দিদুন বাড়ি। তো যখনই ওর দিদুন বাড়ি আসে আমার মামামের সাথে খেলা করতে চলে আসে, মানে দিনের বেশিরভাগ সময়ই ও এখানেই থাকে মামামের কাছে, আর আমাকে এসে ওই একই প্রশ্ন করে। তো এখনও ওর সাথেই খেলছে। মাছের ঝোল তো রেডি, চলো তোমাদেরকে দেখাই কেমন দেখতে লাগছে। টেস্টটা তো সুন্দর হয়েছে, আমি খেয়েছি বলে বলতে পারছি, বাট তোমরা দেখিয়ে একটু আইডিয়া করে নাও যে ভালো হবে কিনা। আর মা আমাদের জন্য আজকে বানিয়েছে ঝিঙে ডাল। ঝিঙে ডাল খেতে আমার খুব ভালো লাগে কিন্তু। মামাকে স্নান করানো হয়ে গেছে, ঘোষ দাদা দুধটা দিয়ে গেল, তো সেটাকে এখন জাল দিয়ে নিচ্ছি। মামামের দুদুন বাড়ি থেকে কিছু ফল এসছে মামামের জন্য, তার আগে দেখাই এই পার্সেলটা, যেটা আমি ভুল করে ওখানকার অ্যাড্রেসে দিয়ে দিয়েছিলাম জানো তো। আর এখানে দেখো একটা মাওয়া মালাই চিক্কি আছে, নিউট্রিশিয়াস, এটা দীঘার জিনিস, যেটা দীপু কাকা দীঘা গেছিলো আর আমাদের জন্য এনেছিল। এখানে দেখো কিছু আঙুর দিয়েছে, আঙুরগুলোর সাইজগুলো এত বড় ছিল, কিন্তু খেতে এইবারেরটা অতটা মিষ্টি ছিল না, গতবারেরটা প্রচণ্ড মিষ্টি ছিল। আগেরবার ফলগুলো ক্যারিতে দিয়েছিল তো নষ্ট হয়ে গেছিলো বেশিরভাগ, সেজন্য মা এবারে কি করেছে কোটোর মধ্যে পুড়ে দিয়েছে। বিশেষ করে আঙুরটা, কারণ আঙুরটা নরম তো, আর সেই সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ওদের অফিসে পড়ে থাকে, তো নরম হয়ে যায়, আরও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে ফ্রুটগুলো সব বের করে নিচ্ছি ক্যারি থেকে, কারণ ফ্রিজে রাখবো এবার। আর বেদেনা, লেবু, কলা আর আঙুর ফল পাঠিয়েছে। এরপর তোমাদেরকে আরও একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই চলো। হাতে এখন যে ব্যাগটা দেখছো এটা একটা সোনার ব্যাগ বলতে পারো, মানে সোনার জিনিস থাকে এই ব্যাগে। তোমাদেরকে এর মধ্যে থাকা জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমেই দেখাচ্ছি যে বক্সটা, এর মধ্যে আছে একটা পার্লের চোকার। তো ডিজাইনটা দেখাই তোমাদেরকে চলো। হিরণ আমার ভিডিওটা করে দিচ্ছিল তখন। আর চোকারটা কার বলি, চোকারটা হচ্ছে আমাদেরই ফ্যামিলির একটা নিউ মেম্বারের, হচ্ছে আমার বড় খালা শাশুড়ির যিনি বৌমা হবেন তার জিনিস, মানে আমার এক মাসতুতো দাদার ওয়াইফের।
হুম।
22 ক্যারেটের গোল্ড, আর এটার ওয়েট আছে 2 গ্রাম 200 মিলিগ্রাম মতো। বাই the way, ডিজাইনটা কেমন হয়েছে আমাকে কিন্তু জানিও।
হ্যাঁ, তো কোনো কাজের কাজ বলেছো।
নেক্সট যেটা আরও একটা সুন্দর জিনিস দেখাবো, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের নিজের। তো এটা খুব সুন্দর একটা বালা, এটার নাম আছে, তবে এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না। তোমাদেরকে দেখাই, দেখো টোপর বা মুকুট এরকম কিছু একটা নাম হবে, টোপর বালা বা এরকম কিছু একটা নাম হবে। ফার্স্টে উনি সিটি গোল্ডের এরকম একটা জিনিস ব্যবহার করেছিল, তারপর এত পছন্দ হয়েছে যে বানিয়েও ফেললো সোনার এক জোড়া। হোক, সোনার দামও বেশি আর সোনা দেখতেই আলাদা। কেনাটা তো আমার একদম ভালো লাগতো না, বাট সোনাটা দেখো কত সুন্দর লাগছে। আর তোমাদেরকে একবার পরিয়েও দেখাচ্ছি, দেখো কত সুন্দর জিনিসটা। এটাও 22 ক্যারেটেরই গোল্ড, আর এটার ওয়েট আছে 15 গ্রাম 220 মিলিগ্রাম। তো ভালো লাগছে বেশ, মানে কেনাটার থেকে অনেক বেশি ভালো লাগছে। চলো এরপর একবার পরে শখটা মিটিয়ে নিই, কি বলো? আমি পরার পর মা তো আমাকে খুলতেই বারণ করছিল, বলছিল পরে থাকো, কিন্তু আমি বললাম না, প্রথমে আপনি উদ্বোধন করবেন, পরে কোথাও যাবেন, তারপর আমার যখনই ইচ্ছা যাবে আমি চেয়ে নেবো আর পরেও যাবো। এমনিতেও আমি কিন্তু যখনই কোথাও যাই, সেটা কোনো রিলেটিভের বাড়ি হোক বা আমার বাবার বাড়ি হোক, আমার কিন্তু যেই জিনিসটাই মায়ের ভালো লাগে আমি কিন্তু চেয়ে নিই, চেয়ে পরি। হোক, ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। টাটা।